নমস্কার, KB Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি কাজল দাস। এসি এসএসসি ইতিহাস বিষয়ের উপর ইতিপূর্বে আমি তেরোটি মক টেস্ট আপলোড করেছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কেননা এসএসসির আগে পর্যন্ত আমি কন্টিনিউ এরকম মক টেস্ট আপলোড করতে থাকব। যারা আমার ভিডিওগুলি নতুন দেখছো তাদের বলবো চ্যানেলে প্লেলিস্ট করা আছে, সেখানে আমার পুরো ভিডিও বা মক টেস্ট সিরিজটা দেখে নেবে, যেগুলো তোমাদের এসএসসি এক্সামে অবশ্যই সহায়তা করবে। আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম কোশ্চেন, কাদম্বিনী কাদব কাদম্বরী গ্রন্থের লেখক কে? চারটি অপশন, কালিদাস, অশ্বঘোষ, বানভট্ট, বিষ্ণু শর্মা। সঠিক উত্তর বানভট্ট। কাদম্বরী গ্রন্থের লেখক বানভট্ট। নেক্সট, মহাভাষ্য গ্রন্থের রচয়িতা কে? চারটি অপশন, পতঞ্জলি, পাণিনি, কৌটিল্য, শশাঙ্ক। সঠিক উত্তর পতঞ্জলি। অপশন ক পতঞ্জলি। পতঞ্জলির মহাভাষ্যটি পাণিনির যে অষ্টাধ্যায়ী তার একটি টীকা গ্রন্থ। নেক্সট, দেউপাড়া প্রশস্তি কে রচনা করেন? চারটি অপশন, ধৈয়ী সরি ক জয়দেব, ক্ষয়ে ধৈয়ী, উমাপতি ধর, শ্রীধর দাস। সঠিক উত্তর অপশন গ উমাপতি ধর। নেক্সট, লোথাল প্রত্নতাত্ত্বিক স্থানটি বর্তমানে কোথায় অবস্থিত? চারটি অপশন, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট। সঠিক উত্তর অপশন ঘ গুজরাট। নেক্সট, হরপ্পা সভ্যতার কোন স্থানে উটের হাড় বা উটের অস্থি পাওয়া গেছে? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। চারটি অপশন, লোথাল, হরপ্পা, কালীবঙ্গান, মহেঞ্জোদারো। সঠিক উত্তর অপশন গ কালীবঙ্গান। নেক্সট, উপনিষদের অপর নাম কি? চারটি অপশন, পুরাণ, বেদান্ত, আরণ্যক, ব্রাহ্মণ। সঠিক উত্তর অপশন খ বেদান্ত। নেক্সট, বৈদিক যুগের দুটি গণতান্ত্রিক প্রতিষ্ঠানের নাম কি? চারটি অপশন, সভা ও সমিতি, ধর্ম ও অর্থ, মন্ত্র ও যজ্ঞ, কুল ও গ্রাম। সঠিক উত্তর অপশন ক সভা ও সমিতি। নেক্সট, পরবর্তী বৈদিক যুগে কর আদায়কারীকে কি বলা হতো? চারটি অপশন, বালি, শূদ্র, ভাগদুক, সেনানী। সঠিক উত্তর অপশন গ ভাগদুক। নেক্সট, আলেকজান্ডারের ভারতাক্রমণের সময় মগধের সিংহাসনে কে ছিলেন? চারটি অপশন, মহাপদ্মনন্দ, চন্দ্রগুপ্ত মৌর্য, ধননন্দ, অজাতশত্রু। সঠিক উত্তর অপশন গ ধননন্দ। নেক্সট, সিংহলে ধর্মপ্রচারের জন্য অশোক কাকে পাঠিয়েছিলেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন অশোকের ধর্মপ্রচার থেকে। চারটি অপশন দেওয়া আছে। সঠিক উত্তর অপশন খ মহেন্দ্র ও সংঘমিত্রা। নেক্সট, চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে কোন ধর্ম গ্রহণ করেন? চারটি অপশন বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, শৈব ধর্ম, বৈষ্ণব ধর্ম। সঠিক উত্তর অপশন খ জৈন ধর্ম। নেক্সট, সমুদ্রগুপ্ত উত্তর ভারতের কতজন রাজাকে পরাজিত করেন? চারটি অপশন পাঁচজন, সাতজন, আটজন, নয়জন। সঠিক উত্তর অপশন ঘ নয়জন। নেক্সট, কবিরাজ উপাধি কার ছিল? চারটি অপশন চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন। সঠিক উত্তর অপশন খ সমুদ্রগুপ্ত। নেক্সট, কৈবর্ত বিদ্রোহের নায়ক কে ছিলেন? চারটি অপশন রামপাল, দিব্যক, রুদক, দয়ারাম। সঠিক উত্তর অপশন খ দিব্যক। নেক্সট, সেন আমলে গৌড় নগরীর নতুন নাম কি ছিল? চারটি অপশন গৌড়েশ্বরী, লক্ষণাবতী, গৌড়বঙ্গ, লক্ষণপুর। খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন সেন আমল থেকে। সঠিক উত্তর অপশন খ লক্ষণাবতী। নেক্সট, এখান থেকে মধ্যযুগের ইতিহাসের কোশ্চেন শুরু হচ্ছে। ফার্স্ট কোশ্চেন, তবাকত ই নাসিরি গ্রন্থের লেখক কে? চারটি অপশন মিনহাজ উস সিরাজ, আমির খসরু, জিয়াউদ্দিন বরনি, ফিরোজ শাহ তুগলক। সঠিক উত্তর অপশন ক মিনহাজ উস সিরাজ। নেক্সট, সিজদা ও পাইবস প্রথা কে চালু করেন? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন সুলতানি পিরিয়ড থেকে। চারটি অপশন এখানে দেওয়া আছে। সঠিক উত্তর অপশন গ গিয়াসউদ্দিন বলবন। সিজদা ও পাইবস দুটি প্রথা, মানে কোনটা কি ধরনের প্রথা সেটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন হবে, সেটা একটু দেখে নেবে সবাই। যারা জানো তারা অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট, ভারতের তোতা তোতা পাখি কাকে বলা হয়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং খুবই কমন কোশ্চেন, সকলে আশা করি জানো উত্তর। সঠিক উত্তর অপশন গ আমির খসরু। নেক্সট, সুলতানি আমলে প্রথম জমি জরিপের ব্যবস্থা কে করেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এখান থেকে, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। সঠিক উত্তর অপশন গ আলাউদ্দিন খলজি। নেক্সট, দেওয়ান ই খয়রাত বিভাগ কে চালু করেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে। সঠিক উত্তর অপশন খ ফিরোজ শাহ তুঘলক। নেক্সট, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চারটি অপশন দেওয়া আছে, খিজির খাঁ, মোবারক শাহ, মোহাম্মদ শাহ, আলাউদ্দিন আলম শাহ। সঠিক উত্তর অপশন ক, খিজির খাঁ। নেক্সট, বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন বিজয়নগর রাজ্য সম্পর্কে। চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর অপশন খ, হরিহর ও বুক্ক। নেক্সট, তুজুক ই বাবরি কোন ভাষায় লেখা? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, সকলেই আশা করি জানো। সঠিক উত্তর অপশন গ, তুর্কি ভাষায় লেখা। তুজুকি বাবরি তুর্কি ভাষায় লেখা একটি গ্রন্থ। নেক্সট, হুমায়ুন নামা গ্রন্থটি কে রচনা করেন? চারটি অপশন, হুমায়ুন, আবুল ফজল, গুলবদন বেগম, জহর আফতাবজি। সঠিক উত্তর অপশন গ, গুলবদন বেগম। নেক্সট, শেরশাহের সমাধি কোথায় অবস্থিত? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। চারটি অপশন, আগ্রা, দিল্লি, সাসারাম, লাহোর। সঠিক উত্তর অপশন গ, সাসারাম, বিহারে অবস্থিত সাসারাম। নেক্সট, কোন মোঘল সম্রাট প্রথম জিজিয়া কর রদ করেন? ভালো করে কোশ্চেনটা পড়বে, কোন মোঘল সম্রাট, ঠিক আছে, মোঘল সম্রাটদের মধ্যে প্রথম কে জিজিয়া কর রদ করেন? চারটি অপশন, বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর। সঠিক উত্তর অপশন গ, আকবর। নেক্সট, কোন মোগল সম্রাট পঞ্চম শিখ গুরু অর্জুনকে হত্যা করেন? চারটি অপশন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। সঠিক উত্তর অপশন খ, জাহাঙ্গীর। নেক্সট, নূরজাহানের বিরুদ্ধে কে বিদ্রোহ করেছিলেন? চারটি অপশন দেওয়া আছে, শাহজাদা খুররম, মহাবত খাঁ, আসফ খাঁ, মালিক অম্বর। সঠিক উত্তর অপশন খ, মহাবত খাঁ। নেক্সট, পাদশাহনামা গ্রন্থটি কে রচনা করেন? চারটি অপশন দেওয়া আছে, আবুল ফজল, আব্দুল হামিদ লাহোরি, আব্দুল কাদির বদাউনি, জিয়াউদ্দিন বরণী। সঠিক উত্তর অপশন খ, আব্দুল হামিদ লাহোরি। লাহোরি লেখা ছিল পাদশাহনামা। নেক্সট, আফজল খাঁ কোন রাজ্যের সেনাপতি ছিলেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। তিনি কিন্তু মোঘল সেনাপতি ছিলেন না। দাক্ষিণাত্যের যে বাহমনি সাম্রাজ্য, সেখানকার যে রাজ্যগুলা গড়ে উঠেছিল বাহমনি সাম্রাজ্য ভেঙে, তার মধ্যে থেকে একটি রাজ্যের সেনাপতি ছিলেন। কোন রাজ্যের সেটা? সঠিক উত্তর অপশন গ, বিজাপুর। তিনি বিজাপুর রাজ্যের সেনাপতি ছিলেন। নেক্সট, এখান থেকে আমাদের মডার্নের কোশ্চেন শুরু হচ্ছে। দ্বৈত শাসনের অবসান কে ঘটান? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, দ্বৈত শাসনের অবসান কে ঘটান? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর অপশন খ, ওয়ারেন হেস্টিংস। নেক্সট, বেসিংয়ের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমি আগের মক টেস্টে বলেছিলাম যে কোন পেশোয়া প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিল, তো সে তার সাথে এই সন্ধিযুক্ত আঠারোশো দুই খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? ইংরেজদের সাথে বাজিরাওয়ের, প্রথম বাজিরাও, দ্বিতীয় বাজিরাও, দ্বিতীয় বাজিরাওয়ের এই সন্ধিটি হয়েছিল। সরি, প্রথম বাজিরাও হবে না, দ্বিতীয় বাজিরাও উত্তর। নেক্সট, বেনারস সংস্কৃত কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দ। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়। এখানে একটা কথা বলি, আমি যেটা ফার্স্ট মক টেস্ট দিয়েছিলাম সেখানে এই কোয়েশ্চেনটা দেওয়া ছিল এবং সেখানে আমি উত্তর করেছিলাম সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। তখন অনেকেই কমেন্ট করে আমাকে জানিয়েছিলে যে স্যার এটা সতেরোশো বিরানব্বই হবে। আমি তখন বলেছিলাম যে জীবন মুখোপাধ্যায়ের বইয়ে কিন্তু সতেরোশো বিরানব্বই দেওয়া আছে, তো যেহেতু জীবন মুখোপাধ্যায়ের বইয়ে দেওয়া আছে সুতরাং সতেরোশো বিরানব্বই সকলে করে আসবে, ঠিক আছে। নেক্সট, সত্যার্থ প্রকাশ গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? চারটি অপশন, স্বামী বিবেকানন্দ, স্বামী দয়ানন্দ সরস্বতী, রামমোহন রায়, অরবিন্দ ঘোষ। সঠিক উত্তর স্বামী দয়ানন্দ সরস্বতী, অপশন খ স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট, থিওসফিক্যাল সোসাইটির শাখা কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? চারটি অপশন, মাদ্রাজ, কলকাতা, বোম্বাই, পুনে। সঠিক উত্তর অপশন ক মাদ্রাজ, মাদ্রাজের আদিয়ারে, ঠিক আছে, এডিআর বা আদিয়ার, এই নামটা মনে রাখবে। থিওসফিক্যাল সোসাইটি কোথায় প্রতিষ্ঠা হয়েছিল, কে প্রতিষ্ঠা করেছিল প্রথম সেইটা, এবং ভারতের কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল এর শাখা, সেটা হচ্ছে মাদ্রাজের আদিয়ারে। নেক্সট, আলিগড় সায়েন্টিফিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর অপশন গ স্যার সৈয়দ আহমদ খান। নেক্সট, সাঁওতাল বিদ্রোহের প্রতীক কি ছিল? খুব গুরুত্বপূর্ণ একটি কোয়েশ্চেন সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে। সাঁওতাল বিদ্রোহের প্রতীক কি ছিল? সাঁওতাল বিদ্রোহের প্রতীক ছিল শাল গাছ। সঠিক উত্তর শাল গাছ, অপশন গ। নেক্সট, ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান কাকে বলা হয়? খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, খুবই কমন কোয়েশ্চেন, সকলেই হয়তো জানো। সঠিক উত্তর অপশন ঘ দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজিকে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়। নেক্সট, জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশন কত সালে হয়েছিল? এই অধিবেশনের খুব গুরুত্বপূর্ণ একটি অধিবেশন, কেননা এখান থেকে সুরাট বিচ্ছেদ অর্থাৎ নরমপন্থী এবং চরমপন্থীদের ভাঙনটাই এই অধিবেশনে হয়েছিল এসে। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটি অধিবেশন, সে কারণেই এটা কোশ্চেন করা হয়েছে। সঠিক উত্তর অপশন গ উনিশশো সাত খ্রিস্টাব্দে। নেক্সট, বিপ্লবী রাসবিহারী বসুর, এখানে রাসবিহারী করা আছে, রাসবিহারী বসুর ছদ্মনাম কি ছিল? রাসবিহারী বসুর ছদ্মনাম কি ছিল? সঠিক উত্তর অপশন ক, পি এন ঠাকুর। নেক্সট, সারা ভারত খিলাফত কমিটির সভাপতি কে ছিলেন? চারটি অপশন মোহাম্মদ আলী, শৌকত আলী, আবুল কালাম আজাদ, মহাত্মা গান্ধী। সঠিক উত্তর অপশন ঘ, মহাত্মা গান্ধী। সারা ভারত খিলাফত কমিটি, সারা ভারত খিলাফত কমিটির সভাপতি ছিলেন মহাত্মা গান্ধী, এটা মাথায় রাখবে। নেক্সট, সাইমন কমিশন ভারতে কত সালে আসে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর অপশন গ, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। ডেটটা মনে রাখবে, কত তারিখে তারা ভারতবর্ষে এসে পৌঁছাচ্ছেন, সেই ডেটটাও ইম্পর্টেন্ট। নেক্সট, কংগ্রেস সমাজতন্ত্রী দলের প্রথম সাধারণ সম্পাদক কে ছিলেন? কংগ্রেস সমাজতন্ত্রী দলের প্রথম সাধারণ সম্পাদক কে ছিলেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর অপশন খ, জয়প্রকাশ নারায়ণ। নেক্সট, পাকিস্তান শব্দের অর্থ কি? চারটি অপশন পবিত্র ভূমি, পবিত্র রাজ্য, শান্তির ভূমি, নবভূমি। সঠিক উত্তর পবিত্র ভূমি, অপশন ক, পবিত্র ভূমি। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারত স্বাধীনতা লাভের পর কে গভর্নর জেনারেল ছিলেন? সঠিক উত্তর অপশন গ, লর্ড মাউন্টব্যাটেন। অর্থাৎ লর্ড মাউন্টব্যাটেন পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল এবং তাকেই রেখে দেওয়া হয়েছিল স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল তিনিই হবেন। নেক্সট, ফ্রান্সের সর্দি হলে ইউরোপের হাঁচি হয়, এই উক্তিটি কার? উত্তরটা করাই আছে এখানে, উত্তরটা হচ্ছে মেটারনিক। এটা খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, ঠিক আছে? ফ্রান্সের সর্দি হলে ইউরোপের হাঁচি হয়, এই উক্তিটি ছিল মেটারনিকের। নেক্সট, অর্গানাইজেশন অফ লেবার গ্রন্থটি কে রচনা করেন? অর্গানাইজেশন অফ লেবার গ্রন্থটি কে রচনা করেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর লুই ব্লাঙ্ক। লুই ব্লাঙ্ক এই গ্রন্থটি রচনা রচনা করেন। নেক্সট, ইউরোপের রুগ্ন মানুষ কাকে বলা হয়? চারটি অপশন দেওয়া আছে, ফ্রান্স, তুরস্ক, রাশিয়া, ব্রিটেন। সঠিক উত্তর অপশন খ, তুরস্ক। নেক্সট, নাগরিক রাজা কাকে বলা হয়? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, নাগরিক রাজা কাকে বলা হয়? চারটি অপশন দেওয়া আছে, চতুর্দশ লুই, পঞ্চদশ Louis, Louis Philippe, Napoleon Bonaparte. সঠিক উত্তর লুই ফিলিপ। লুই ফিলিপকে নাগরিক রাজা আখ্যা দেওয়া হয়ে থাকে। নেক্সট, ইউরোপ কোন বছরকে ইউরোপে বিপ্লবের বছর বলা হয়? চারটি অপশন, সঠিক উত্তর অপশন গ আঠারোশো আটচল্লিশ। কেননা আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে শুধু ফ্রান্স নয়, ফ্রান্স ছাড়াও ইউরোপের নানান জায়গাতে বিপ্লব হচ্ছে। ঠিক আছে, নেক্সট, কার্বোনারি কি ছিল? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, আমি এর প্রিভিয়াস মক টেস্টেও এই কোশ্চেনটা আমি দিয়েছি। ঠিক আছে, কার্বোনারি ছিল ইতালির একটি গুপ্ত সমিতি। নেক্সট, বিসমার্ক কোন নীতি দ্বারা জার্মানিকে ঐক্যবদ্ধ করেন? জার্মানিকে ঐক্যবদ্ধ করেন কোন নীতি দ্বারা? চারটি অপশন, সঠিক উত্তর রক্ত ও লৌহ নীতি। নেক্সট, ক্রিমিয়ার যুদ্ধের অবসান কোন সন্ধি দ্বারা হয়? চারটি অপশন, ভিয়েনা সন্ধি, প্যারিসের সন্ধি, বার্লিন সন্ধি, ফ্রাঙ্কফুর্টের সন্ধি। সঠিক উত্তর অপশন খ প্যারিসের সন্ধি। নেক্সট, উড়ন্ত মাকু বা ফ্লাইং শাটল গ্রন্থটি কে আবিষ্কার করে, যন্ত্রটি কে আবিষ্কার করেন? ফ্লাইং শাটল বা উড়ন্ত মাকু, খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। চারটি option, James Watt, John Kay, Humphry Davy, James Hargreaves. সঠিক উত্তর অপশন খ জন কে। নেক্সট, বাষ্পচালিত রেল ইঞ্জিন, ভালো করে দেখবে, বাষ্পচালিত ইঞ্জিন আর বাষ্পচালিত রেল ইঞ্জিন আলাদা কোশ্চেন। বাষ্পচালিত রেল ইঞ্জিন কে তৈরি করেন? অপশন গ জর্জ স্টিফে স্টিফেনসন। বাষ্পচালিত ইঞ্জিন কে তৈরি করেন সেটা কমেন্টে জানাতে ভুলো না। নেক্সট, ইন্ডাস্ট্রি অ্যান্ড এম্পায়ার গ্রন্থটি কে লিখেছেন? চারটি option, Arnold Toynbee, E J Hobsbawm, E H Carr, Louis Blanc. সঠিক উত্তর অপশন খ ই জে হবসবম। নেক্সট, বিসমার্ক যে পাঁচটি দেশকে নিয়ে লোফালুফি করতেন, অনেক সময় কোশ্চেনটা এইভাবেও আসতে পারে যে বিসমার্ক যে পাঁচটি গোলক নিয়ে লোফালুফি করতেন সেগুলি কি? অর্থাৎ পাঁচটি দেশকে নিয়ে তিনি লোফালুফি করতেন। লোফালুফি মানে পাঁচটা দেশের সাথে সেই সময় বিসমার্কের যে সম্পর্ক সেইটাকে বোঝাতে চাইছে। সঠিক উত্তর অপশন খ অস্ট্রিয়া, রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স ও ইতালি। নেক্সট, বলকান শব্দের অর্থ কি? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। বলকান থেকে বলকান শব্দের অর্থ কি? অপশন গ পর্বত। নেক্সট, ব্রিটেন প্রথম ট্যাঙ্কের ব্যবহার করে কোন যুদ্ধে? সঠিক উত্তর সোমের যুদ্ধ। নেক্সট, ইউরোপের করিডোর কাকে বলা হতো? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। সঠিক উত্তর পোল্যান্ডকে। ঠিক আছে, তো আজকের এই ষাটটি কোশ্চেন এখানেই শেষ হলো। এরপর আমি প্রতিদিন রাত আটটা থেকে তোমাদের নাইন টেন সিলেবাসের উপর বেস করে এরপর মক টেস্টগুলো আমি আপলোড করব। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ, শুভরাত্রি।